নমস্কার, সবাই ভালো আছেন তো? লেন্স টেলসের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকালে বৈদ্যনাথ দেখে kaushani ফিরতে ফিরতে প্রায় দুপুর গড়িয়ে গেছে একটা। তো লাঞ্চ করতে করতে দেখলাম বৃষ্টি এলো বেশ জোর। বৃষ্টির পর আমরা কিছুক্ষণ কাটিয়ে আকাশ মেঘলা, আমরা চলেছি রুদ্রধারী ওয়াটারফলের দিকে। kaushani থেকে রুদ্রধারী ওয়াটারফলের দূরত্ব প্রায় 10 কিলোমিটার মতো। আমরা বাইকে চলছি, 26 মিনিট মতো টাইম লাগবে দেখিয়েছে। মোটামুটি এই দেখুন, কিছুটা এগিয়ে আসার পর 2-3 কিলোমিটার এই যে রাস্তাটা গেছে, এর ডান দিকে রাস্তাটা ধরতে হবে rudradhariwaterfall যাওয়ার জন্য। পথে পড়বে এরকম একটা সুন্দর গ্রাম, যেই গ্রামটা বেশ গোছানো সাজানো। আপনারা দেখুন rudradhariwaterfall যেখানে, সেখানে পুরোপুরি গাড়ি বা বাইক কোনোটাই যাবে না। আপনাদেরকে rudradhariwaterfall যাওয়ার জন্য যেই জায়গা অবধি বাইক গাড়ি যাবে, তারপর 1.5 কিলোমিটার মতো ট্রেক করতে হবে। এই রাস্তাটায় যাওয়ার জন্য আমরা মোটামুটি জল নিয়ে নিয়েছি, কারণ পাহাড়ি রাস্তায় সবসময় আপনারা জল রাখবেন। এই রাস্তাটাতে কোনো আপনি পেট্রোল পাম্প বা খাবার দোকান সেইভাবে কিছু পাবেন না। গ্রামের মধ্যে ছোটোখাটো একটা দুটো পেতে পারেন, কিন্তু কতটা দূরত্বে সেটা না জানার জন্য আমরা সবসময় কিছু শুকনো বিস্কিট, কিছু ফল আমাদের সঙ্গে নিয়ে চলি, আর বাচ্চার কিছু খাবার অবশ্যই। চলুন কুমায়ুনি সঙ্গীতের সঙ্গে একটু আমরা গ্রামটা দেখি কীরকম সুন্দর।
हाँ, वो बोल रहे कि हाँ, और मैम, मैम ने ये बोला हो सकता है कि वो इसलिए कि हो सकता है एक ही सीरियल नंबर को दो बार एडमिशन करवा दिया, इसलिए अलग नहीं करते। हाँ, तब एक में एंट्री कर देते हैं कि ए है और एक
वो चलती है जब डमी एडमिशन नंबर दिया जाता है।
हाँ, तभी उसने वो बोला मैम ने कि उसमें चलेगा।
वो चलेगा।
हाँ, ठीक है।
चलेगा।
এই গ্রামটা মোটামুটি দুটো নদীর সঙ্গমের জায়গায় অবস্থিত, তাই এই ভ্যালিটা বেশ খেতিবাড়ি হয়। মোটামুটি খুব সুন্দর সাজানো একটা গ্রাম, এখানেই থাকার ব্যবস্থা আছে। আমরা পৌঁছে যাচ্ছি kanthali গ্রামে। এই যে আমরা kanthali গ্রামে বাইক রেখে হাঁটা শুরু করেছি। এখানে নাইট স্টের ব্যবস্থা আছে। মোটামুটি 1000 টাকা মতো পার নাইট রুম ভাড়া পাওয়া যায়, হোমস্টের ব্যবস্থা আছে। এখানে রাস্তাটায় মোনালকে আমরা পিঠে নিয়ে চলতে শুরু করেছি। রাস্তাটা দেখুন খুবই এবড়ো খেবড়ো ভাঙা পথ চলা রাস্তা। কোনো ভেড়া পালক, ভেড়া নিয়ে যারা যান তারা এই রাস্তাটাকে তৈরি করেছেন। এই রাস্তাটায় যাওয়ার জন্য আপনার পায়ে চলাই একমাত্র সম্বল। মোটামুটি রাস্তা দেখুন, রাস্তা দেখেই বুঝতে পারছেন যে এই রাস্তাটা বয়স্ক মানুষদের জন্য একদমই নয়। মানে আমাদের মতো যারা সমতলের বয়স্ক মানুষ তাদের পক্ষে তো নয়ই। আমরা এই রাস্তাটায় চড়তে গেলে খুব সাবধানে নামতে হবে, তার কারণ নইলে পড়লেই পুরো দাঁত মুখ ভেঙে যাওয়ার, ছড়ে যাওয়ার সম্ভাবনা। রাস্তা বলতে কিছুই নেই, কিছু কিছু পাথরের ওপর আপনাকে ব্যালেন্স করে পা রেখে নেমে যেতে হবে। চলুন এবার আমাদের যাওয়া যাক rudradhariwaterfall. কিভাবে নামতে হচ্ছে দেখুন, শুকনো রাস্তা। আর একটা কথা বলে দিই, এই রাস্তাতে জল অবশ্যই আপনারা সাথে নিয়ে আসবেন, কারণ যদি মাঝে জল পিপাসা পেয়ে থাকে কোথাও কিন্তু খাওয়ার জলের সোর্স আপনি পাবেন না। পুরো জায়গাটায় শুকনো, 1.5 কিলোমিটার মতো এই রকম পায়ে চলা ভাঙা রাস্তার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। তবে হ্যাঁ, এখানে গাইড নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বেশ কিছুটা দূরে দূরেই পাথরের ওপর সুন্দর করে লোকেশন করে চিহ্ন এঁকে দেওয়া আছে আপনি কোন রাস্তা ধরে গেলে যাবেন rudradhariwaterfall. এই দেখুন একজন মেষপালক মেষ চড়িয়ে ফিরছেন। সুন্দর ভ্যালির মাঝে দুদিক থেকে বর্ষাকালে এখান থেকে ঝোড়া নেমে আসে, সেই রাস্তা ধরে ধরেই চলা rudradhariwaterfall. যদিও আমরা যে সময় গেছি এটা এপ্রিল মাস 2024 সাল, তাই এখানে আমাদের কোনো ঝর্ণা দেখতে পাইনি, শুকিয়ে গেছে। কিন্তু একটু বর্ষার দিক করে বা একটু এই গরম ভাবটা কেটে গেলে শীতেও এখানে ঝর্ণা থাকে।
মাঝে মাঝে যেতে যেতে আমরা মোনালকে নিয়ে এইভাবে যাত্রা করি যখন কোনো ট্রেকিংয়ে যাওয়া হয়, এবং যে নিয়ে যায় সে বেশ ক্লান্ত হয়ে পড়ে বলে কিছু দূর যেয়ে যেয়ে আমাদেরকে একটু বিশ্রাম নিতে হয়। আমার কাছে আছে জলের বোতল, খাবার। আমরা বাচ্চাকে নিয়ে যাই বলি সবসময় আমাদের কাছে বাচ্চার জন্য কিছু ফল, খেজুর, কিছু ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ যেগুলো মোনাল পছন্দ করে, আর একটা সেরেল্যাকের ডাব্বা, ছোট্ট ফ্লাক্সে কিছুটা গরম জল রাখা থাকে। কারণ বলা যায় না কখন খিদে পেয়ে যায়, এবং খিদে পেয়ে গেলে সবথেকে বেশি যেটা হয় প্রচণ্ড ইরিটেশন করতে থাকে। আমরা মোটামুটি প্রায় 1.5 কিলোমিটার মতো রাস্তা পেরিয়ে এসেছি। এরপরে এই রাস্তাটা ওনারা বলেন মাত্র 500 মিটার মতো, কিন্তু আমার মনে হয়েছে তার থেকে অনেক বেশি, যেটা পুরোটাই ধাপ কাটা আছে। এরকম সিঁড়ি বরাবর কম করে আপনাকে প্রায় 200-250টা মতো সিঁড়ি উঠতে হবে। এবং পুরো চত্বরটা ভীষণ রকম শান্ত, ভীষণ রকম শুনশান, গাছগাছালিতে ঘেরা। এখন আমাদের মোটামুটি ঘড়ির কাঁটা দেখাচ্ছে 5টা বেজে গেছে। তাই আমরা এখানে এসে সিদ্ধান্ত নিচ্ছিলাম যে আমরা আদৌ ওপরে যাব কি যাব না। দেখুন এই যে মন্দিরের একটা ঘন্টা দেখা গেছে, এর মানে আমরা মন্দির পৌঁছে গেছি। ওপর থেকে দেখা যাচ্ছে rudradhariwaterfall এবং শক্তিপীঠ সিদ্ধপীঠের মন্দির। এই দেখুন, এটা হচ্ছে ইয়েলো হিমালয়ান মার্টিন। এটা বিলুপ্তপ্রায় প্রাণীর মধ্যে পড়ে। আমাদের এখানে এসে কি সৌভাগ্য যে আমরা এর দেখা পেয়েছি। আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করছি। দেখুন, নিজের আপন মনে নিজের মতো করে কাটাচ্ছে হিমালয়ান মার্টিন। আমরা ভাবিনি এখানে এসে হিমালয়ান মার্টিনকে দেখতে পাবো। এখান দিয়ে দেখুন সাইড দিয়ে রাস্তা চলে গেছে, কিছুটা নিচে নামতে হবে। নেমে এইখানে দেখা যাচ্ছে। আমি কখনো কোনো এরকম মন্দির বা সিদ্ধপীঠের ভেতরের ছবি তুলি না, কেন জানি না আমার নিজের ভীষণ খারাপ লাগে। আমি নিজের কাছে সংগ্রহে রাখার জন্যও তুলি না। নিচে একটা ছোট্ট কুণ্ড মতো জায়গা আছে। এই যে জায়গাটা, এখানে দুটো কামরা আছে যেখানে কোনো সাধু মানুষ রাত্রে এসে রাত্রিবাস করতে পারেন। এই যে এই পাশে বাঁদিকে এই যে ঝর্ণা নেমে আসার জায়গা, এইখানে কোনো এক সিদ্ধ পুরুষ কোনো এক সময় এখানে সিদ্ধি লাভ করেছিলেন। তারপর এখানে মন্দির তৈরি হয়েছে। দেখুন এখানে কুণ্ডে এসে জল জমা হয়, যেই জলে অভিষেক হয় ভগবানের। নমস্কার, আবার নতুন।